কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
উড়োজাহাজে কতগুলি ইঞ্জিন থাকে? চারটি, দুইটি, ছয়টি, আটটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চারটি। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েকগুণ বৃদ্ধি পায়? আপেল, কিশমিশ, কমলা, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। কোন পাখিটি পিছনের দিকে উড়তে পারে? মাছরাঙা, টিয়া, কোকিল, হামিংবার্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে hummingbird.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কি খেলে শরীরে আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়? কিশমিশ, বাদাম, খেজুর, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আট ঘন্টা। একটি গরুর সব থেকে পছন্দের রং কোনটি? কালো, লাল, সবুজ, হলুদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ। সৌরমণ্ডলের কোন গ্রহকে ধুলোভরা গ্রহ বলা হয়? বুধকে, মঙ্গলকে, বৃহস্পতিকে, নেপচুনকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গলকে। প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? লেবু, লবঙ্গ, সজিনা, ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা। লো প্রেশারের রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? মসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল, মুগ ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়? আম পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা, বাসক পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? লেবুর রস, আলুর রস, অ্যালোভেরা, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা। কোন দেশের লোকেরা কুকুর পুষতে সব থেকে বেশি ভালোবাসে? America, Bharat, Japan, Russia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। কোন ড্রাই ফ্রুটস বাতের ব্যথার জন্য অনেক উপকারী? কাজু বাদাম, আখরোট, কিশমিশ, খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়। পেঁচা, ময়ূর, উট পাখি, কিউই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। কোন প্রাণীর দুধে বিষ পাওয়া যায়? বাঘিনীর, উটের, হস্তিনীর, জলহস্তির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘিনীর। আধার কার্ডের জন্ম কত সালে হয়েছিল? দুই হাজার পাঁচ সালে, দুই হাজার সাত সালে, দুই হাজার নয় সালে, দুই হাজার দশ সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার নয় সালে। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? আনারস, কমলা, কলা, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। ডাবের জল খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? Kidney, diabetes, liver cancer, malaria. এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার ক্যান্সার। বিশ্বের মহাসাগরগুলির গভীরতম অংশটি কি নামে পরিচিত? Mariana Trench, Tonga Trench, Puerto Rico Trench, Java Trench. এখানে সঠিক উত্তরটি হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। প্রতি মাসে একদিন করে কি খেলে যৌনশক্তি সারা জীবন ধরে রাখা যায়? আটটি খেজুর খেলে, একটি বেল খেলে, পাঁচটি লবঙ্গ খেলে, উচ্ছে রস খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আটটি খেজুর খেলে।